তো দেখুন বন্ধুরা, কত ধরনের গাছ এই জায়গায়, সকল প্রকারের গাছ পাওয়া যায়। তো এক এক করে আপনাদের সব গাছগুলাই দেখাবো। তো চলুন দেখতে থাকি আমরা কত সুন্দর সুন্দর গাছ।
এই যে কলমের কি গাছ, ফল গাছ, ফুল ধরছে, ফুল ধরছে,
তো আমি আসলে এগুলো অনেক কিছু কিছু গাছের আমি নাম জানি, আর প্রায় সবগুলার নাম আমি জানি না, এরকম আমার অভিজ্ঞতা নাই।
এই ফুল ধরছে।
তো যে আমার এই বাগানটা তো ঘুরে ঘুরে দেখাবো, আর অবশ্যই আপনাদের নামগুলা জানানোর চেষ্টা করব। তো এই দেখুন অদ্ভুত একটি গাছ, তো আমি নামটি জানি না। তো দেখুন কত সুন্দর মাথা নষ্ট একটি গাছ।
এই যে উস্তাদ,
এটা হচ্ছে আমাদের দেশীয় কলা গাছের মতোই,
উস্তাদ, এই যে ঘুঘু ব্যাঙের বাসা দিতে।
মাথা নষ্ট। তো বন্ধুরা হঠাৎ আস্তে আস্তে একটা ঘুঘু পাখির বাসা দেখলাম, তো দেখুন দেখাই। তো এই তো উপরে একটি ঘুঘুর পাখির বাসা, তো খুবই ভালো লাগলো। তো দেখুন এই যে এই গাছটির নামটিও জানি না। তো দেখুন কত সুন্দর ফুল ধরে রয়েছে, মাথা নষ্ট একটি ফুল। তো চলুন সামনে যাই আমরা। তো ভাই এই গাছের নামটা কি?
এটা পাতাবাহার।
পাতাবাহার, তাই না? যাই হোক নামটি জানি না অবশ্যই। তো বাইরের কাছে জানলাম যে ক্যাকটাস,
মানে যেটি প্রজাতির ক্যাকটাস আছে, ওই ক্যাকটাস ক্যাকটাস ফল ধরছে, ওই ক্যাকটাসের ফল কিন্তু খাওয়া যায়।
একটারও তো নাম জানি না ভাই, সব একই নাম।
সব ক্যাকটাস, ক্যাকটাসের এক একটা ইয়ে আছে, একটা
তো চলুন বন্ধু দেখাই এক এক করে। দেখুন কত সুন্দর, ও ওয়াও, মাথা নষ্ট, খাওয়া যায় বলে।
ফল, এটা খাওয়া যায়।
আমি আসলে জানি না, আমার এরকম অভিজ্ঞতা নাই গাছের দিক দিয়ে। তো দেখুন সুন্দর সুন্দর গাছ। তো যারা সকল প্রকারের দেখুন বন্ধুরা, যারা প্রাকৃতিককে অনেক ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। তো দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এক এক করে সব গাছ দেখাবো আপনাদের, দেখুন অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন বন্ধুরা। তো এক এক করে সব গাছ দেখাবো। দেখুন কত সুন্দর একটি গাছ, এই যে গাছে হুজুর বাসা দিছে, খুবই সুন্দর। এই যে পাশে যারা পাখি পালন করেন তো তাদের খুব ভালো লাগবে। দেখুন পাখির সেট আপ, কবুতর, বিভিন্ন ধরনের কবুতর আছে পাশে, প্রাকৃতিক ঘেরা, খুবই ভালো লাগবে। এইটার নাম জানি মেহেন্দি গাছ।
কি ফল রে?
এটা কি ফল ভাই? কি ফল গাছ? ওয়াও, মাথা নষ্ট আপেল নাকি?
বাদাম।
তাহলে দেখুন কত সুন্দর একটি ফল।
বাইরে কি গা জানো না?
তো নামটি জানে না, তো এই জায়গার যে মালিক দেখাশোনা করে, তো তাকে আমরা ডাকতেছি। তো অবশ্যই এক এক করে এভরিথিং সকল প্রকারের গাছ আপনাদের দেখাবো, দামটা জানাবো, গাছের কি কি নাম, এভরিথিং সকল প্রকারের সবকিছু জানতে পারবেন বন্ধুরা।
কি সুন্দর ফুল ধরে
তো এই চাচারে রাখবেন, তো চাচা আসতেছে, তো দেখাবো আপনাদের সকল প্রকারের গাছ।
ওই যে
তো বন্ধুরা দেখেন পাখির সেট আপ, তো মাথা নষ্ট সেট আপ।
আচ্ছা আচ্ছা, তোর উপর দিয়ে উঠে দেখায়
তো চলুন বন্ধু সেট আপটা দেখাই আপনাদের, আকর্ষণ ভিডিওর মেইন আকর্ষণ আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন। তো দেখুন মাথা নষ্ট ভিউ বন্ধুরা, তো জানি আপনাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। দেখুন আপনাদের মেইন আকর্ষণ এটাই, এটার জন্য আপনাদের জন্য ভিডিওটা বানানো। তো দেখুন কত সুন্দর। তো এই পাশে হচ্ছে গুগুর সেট আপ, অস্থির একটা ভিউ। তো বন্ধু আপনাদের খুবই ভালো লাগবে, ভালো লাগারই কথা। তো এটা কোন জায়গায় অবস্থিত লোকেশন আপনাদের মাঝে দিয়ে দিব, অবশ্যই সবাই আপনারা আসবেন। এই জায়গা থেকে গাছ অনেক ধরনের সবকিছু পেয়ে যাবেন সকল প্রকারের। তো এই জায়গা থেকে আপনারা নিতে পারবেন। দেখুন, তো অবশ্যই আমি লোকেশন দিয়ে দিব। ভিউটা দেখুন বন্ধুরা, মাথা নষ্ট ভিউ, অস্থির সকল প্রকার। আর আপনাদের মাঝে অবশ্যই দেখাবো গাছগুলা, তো গাছের দাম কিরকম এই জায়গায় সবকিছু জানতে পারবেন আপনারা বন্ধুরা। দেখুন এই পাশে হচ্ছে লাভবার্ড, কি হলো দেখুন কত সুন্দর। এই মিট্টু, হেই, ও খুব পাকনা দেখুন। যাই হোক, ডিম মিমকে দিছে মামা, যা করছে মানে মাথা নষ্ট একটা বিয়ে, এইটুকুতে তো মন ভরে গেল ভাই দেখে।
আমার কাছ থেকে ইন্টারভিউ নিন।
হ্যাঁ কঠিন। যাই হোক বন্ধুরা দেখতেই থাকুন। তো সকল প্রকারের গাছের নাম এখন আপনাদের জানাবো। তো মামা চলে এসেছে।
লটকন গাছের চারাই তো এটা না।
আর এগুলো যে পানি যে একটা পড়ছে তার আবার
কি লটকনা, লটকনার চারা, এই দেখুন কত সুন্দর কি আম।
এটা কি গাছ?
Banana mango. এইটার দাম কত?
লাগবে 650 টাকা।
650 টাকা। আচ্ছা, খুবই ভালো একটি গাছ। তো চাইলে আপনারা নিতে পারেন বন্ধুরা, এই জায়গায় আসতে পারেন।
ওই তো একটা আম গাছের চারা নিলাম আর একটা লটকন গাছ, লটকন গাছের নিয়ে মনে করেন যে বাড়ি আমি আমার মাথা মরে যায়, ছোট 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 মরে যায়।
তো আসবেন, অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট আছে, তো আপনাদের জন্য আরো কমাবে। তো ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট আছে।
পরে আপনার এই জায়গা থেকে আমার এক বড় ভাই চারা নিছে,
ভিডিও আমার চ্যানেলের কথা অবশ্যই বললে আপনাদের অনেক কমেই দিয়ে দেবে গাছগুলা। তো অবশ্যই বলতে হবে যে BD সৌখিন পাখি চ্যানেলের ভিডিও দেখে আমি এই জায়গায় এসেছি, তো অবশ্যই কম পাবেন। তো দেখুন এই যে মামা চাচা এই গাছে কলম দিচ্ছে, তো দেখুন কত সুন্দর। বন্ধুরা দেখতেই থাকুন।
তা বলে আপনি নাকি হুজুর
নটকেনা গাছের চারা কোন সাইডে?
আমার অন্য গাছের নিয়ে পরে আমারে নিয়ে যান ভালো।
আচ্ছা, ওই পাশে চলুন। আমরা আসলে লটকনা গাছের একটা চারা নিতে এসেছি, তো এইটাও দেখাবো। তো এইটার দাম কিরকম অবশ্যই আপনারা জানতে পারবেন। এভরিথিং সকল প্রকারের গাছই আছে বন্ধুরা। সেট আপটা এই পাশ দিকে আপনাদের আবারও দেখাই। তো আমারও খুব ভালো লেগেছে এই সেট আপটা। লটকনা গাছ কোনটা? ওই যে পেয়েছি পেয়েছি, ওই যে এটা লটকনা গাছে। তো ওই লটকনা গাছের চারার প্রাইস কত?
হাফ দামের মতো যে জিও ব্যাগের ওগুলো আনছি, আমি ওগুলোর মধ্যে বুনবো জানি।
যাই হোক, মামা আমাদের ভালো গাছ দেবো, কারণ আমরা বললাম যে এর আগে আমরা গাছ নিয়ে ধরা খেয়েছি। তো গাছটা নিয়েছিলাম, তো অনেকদিন যাবত বুনে রেখে দিয়েছিলাম, তো লটকনা ধরে নাই।
কি গাছ মধ্যে
তো আপনি মামাটা শুনে আমাদের ভালো একটি গাছ দিবে।
এই যে এটা একজন কি গাছ?
তো চলুন দেখাই কোনটা এটা।
তুত, তুত, এটা বাঙালি তুত বেড়া।
তাই নাম জানি না অবশ্যই।
এই যে,
তো গাছগুলা খুবই ভালো, চমৎকার।
এই যে, এই যে।
তো চলুন দেখাই আপনাদের, এই যে দেখাবো।
একদম সেট আপ, টপ সেট up.
Set up কত?
850।
850।
চায় না 1000 টাকা রেট। আপনি যেটুকু বলছেন যে বলছে ওই হিসাবে আমি একবারে ওভার ফিক্স বলে দিচ্ছি। আমার নিজের জন্য বনসাই করার জন্য, সাইজ করার জন্য আমি এটা খাটা গাছ ডাল পালা করে রাখছি। এটা এরকম এরকম বডির গাছ সবসময় হয় না।
যাই হোক, খুবই ভালো, ঠিক আছে।
এটা কিন্তু আমার অনেক গাছ আছে সব বড় বড়, 650 টাকা রাখবে। বড় বড় একটা বড় সব শর্ট সাইজে নিয়ে এসে এটা নিয়ে এইভাবে রাখেন যা, আর 6 মাস পরে কোনো
আমার সাথে আমি যে জিও ব্যাগের ইয়ে আনছি, আমি সব সেট আপ করা, খালি নিয়ে বোনা, মাটি মাটি দিয়ে সবকিছু দিয়ে সেট আপ করা, খালি নিয়ে বোনা।
সার টার দিচ্ছেন?
সার দেওয়া হয় না, কি সার দিব এটাই জানার জন্য।
সার কিছু দেন?
সার কিছু দিব না, না সার কিছু দেওয়া হয় নাই, মানে আমি জানি না বিদায়, না জানি একটা জিনিস দিয়ে যদি নষ্ট হয়ে যায়, গোবর সারও দেওয়া হয় নাই।
গোবর গোবর সার।
যাই হোক বন্ধুরা, তো ভাই দামাদামি করতেছে, তো দামাদামি করার পর যদি দামের পরথায় হয় তো অবশ্যই তাহলে আমরা নিয়ে যাবো, আর যদি দাম বেশি হয় তাহলে নেবো না। তো অবশ্যই দেখুন বংশাই গাছগুলা কত সুন্দর।
তো আপনাদের আমি দেখাই, সাইডে ভাই দামাদামি করুক, গাছগুলো দেখুক। তো এইগুলো হচ্ছে বনসাই গাছ, দেখুন কত সুন্দর বন্ধুরা। তো আমার সাথেই থাকুন বন্ধুরা, তাহলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। যে পাশে এইটা হচ্ছে বট গাছ, তো বনসাই গাছ, তো একটা বনসাই গাছের দাম আপনারা জানেন অবশ্যই। বনসাই গাছ বানাতে খুব কষ্ট হয়, অনেক দাম পড়ে এগুলার।
চায়না,
তো এগুলো হচ্ছে কি আখ, আখ গাছ, কুইশাল, আমরা টাঙ্গাইলের ভাষায় কুইশাল বলি, অনেকে আখ বলে।
চায়না, চায়না।
তো দেখুন আখ, এগুলো বিক্রি করা হয় চায়না, খুবই ভালো, এগুলো খুব মোটা মোটা হয়। যাই হোক, এই পাশে হচ্ছে পেয়ারা গাছ, লাল পেয়ারা, খুবই ভালো। দেখুন কলম দিয়েছে, এই ছোট্ট একটা গাছে কতগুলা পেয়ারা ধরে রয়েছে। তো যারাই মানে গাছ টাছ ভালোবাসেন, গাছ বাসায় বোনেন, তো তারাই আসবেন এই জায়গায়। এই এরিয়ার নামটা জানি কি ছোট ভাই? ও যাই হোক, নবসন্ধ্যা বাগান। আর এইটুকু তো পাথরের এরিয়া পড়ে, পাথরের এরিয়া। যাই হোক বন্ধুরা, দেখুন এই যে লেবু গাছ, দেখুন কলবের লেবু গাছ, লেবু ধরে রয়েছে সুন্দর। যাই হোক, টাটা অনেক।
এইগুলো হয় না, ওইগুলো যাওয়ার পর আর কত যায় আহে।
তো প্রত্যেকটা গাছ আপনারা কম প্রাইসের মধ্যে এই জায়গায় পেয়ে যাবেন, খুবই কম, একদম কম প্রাইস। তো যাই হোক, আমরা আজকে একটা গাছ নেবো, তো অন্য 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 ভিডিওতে আপনাদের প্রাইস, প্রত্যেকটা গাছের প্রাইস বলে দেবো। তো সময়ের কারণে প্রাইসটা আজকে বলতে পারতেছি না, তো মামাও একটু ব্যস্ত এক জায়গায় চলে যাবে, তো আমাদের জন্য এই জায়গায় রয়েছে। তো প্রাইসটা অবশ্যই অন্য অন্য ভিডিওতে আপনাদের বলে দেবো। তো আমি যেটা বলতেছি, অবশ্যই আসবেন এই জায়গায় একদম কম প্রাইসে। আমার কথা বলবেন এসে যে চ্যানেল থেকে আমরা এসেছি, BD সৌখিন পাখি থেকে ভিডিও দেখেছে, অবশ্যই ডিসকাউন্ট পাবেন একদম কম প্রাইসের মধ্যে। যেটা 250 টাকা, ওটা আপনাদের 150 টাকা রাখবে। দেখুন আপনাদের দেখাই, দেখুন একটি ফুল ধরে গেছে, কত সুন্দর ফুল। যাই হোক, তো পুরো বাগানটাই, ও দেখুন এই যে কলা গাছের মতো একটা গাছ, তো গাছটার নাম আমি জানি না, তো আপনারা যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। দেখুন কত সুন্দর, কারণ আপনাদের মাঝে এত সুন্দর একটা প্রাকৃতিকের ভিউ আমি ধরে তুললাম। অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন, কমেন্টে বলবেন কিরকম লাগবে। তো আমার ভালো লাগবে, আরো সামনে আপনাদের এর থেকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, তো আমার খুবই ভালো লাগতেছে, মনটা আমার ফ্রেশ হয়ে গেল। তো আপনাদের কিরকম লাগতেছে বা কিরকম অনুভূতি হচ্ছে আমি সেটা বলতে পারবো না। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কিরকম লাগলো ভিডিওটি। তো দেখুন সকল প্রকারের ফুল গাছ রয়েছে।
প্রকৃতিক প্রেম, প্রকৃতির।
এই যে এইটা কি, আমি আসলে ফুল গাছ এগুলা নাম আমি জানি না, এরকম না, আমি বানাই পাখির ভিডিও। তো ভাবলাম আজকে একটি গাছ দুটি গাছের জন্য যাব, তো ভাবলাম একটি ভিডিও বানাই, আপনাদের মাঝে ধরে তুলি, ভালো লাগবে, আমারও ভালো লাগতেছে, তো আপনাদেরও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এই বট গাছ, বট গাছ আছে। চলুন আরো কিছু ফুল গাছ দেখাই দেবো। এই যে দেখুন, এটা আমরা কচু গাছের মতো দেখা যায়, কিন্তু বন্ধুরা কচু গাছ না, এটা ভিন্ন ধরনের একটি গাছ, বিদেশি প্রজাতির গাছ। তো খুবই ভালো, চমৎকার। ও ওয়াও, এই দেখুন কত সুন্দর একটি গাছ। আসলে এইগুলা নাম কি অবশ্যই আমি জানি না, তো খুবই ভালো গাছ, আপনারা চাইলে নিতে পারেন। বাসায় যাদের বিল্ডিং আছে ছাদে আপনারা সুন্দর করে ছাদ সেট আপ করতে পারেন। এই যে দেখুন কত সুন্দর, খুবই ভালো। তো ভাই দামাদামি করতেছে, এই যে দেখুন। তো অবশেষে আমরা একটি গাছ নিয়ে নিলাম, তো আরো দেখি নিতে পারি আবার নাও নিতে পারি। তো দেখুন আপনারা, তো একটি গাছ নিয়ে গেলাম, এটা হচ্ছে নটকানা গাছ। তো এইটা এই জায়গায় রাখলাম। তো এখন আর একটি আম গাছ দেখবো। তো আম গাছটি যদি ভালো লাগে অবশ্যই নিয়ে যাব। তো চলুন আপনাদের আম গাছটি দেখাই। কোন জায়গায় আম গাছটা? এই যে এটা কি? এই যে না না এটা না, ছোট মোটো ছোটখাটো দেখে একটা নিব।
না, এটা না, এত বড় আম গাছ।
হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট আম। কোনটা?
ছাড়া 3 দিন রাইখা বুনতে পারবেন না।
এটা নিয়ে যাও।
বাসক নাই গো। শোনো, তুমি আগামী সপ্তাহ
না, ফল ছাড়া বলতে কি ভালো গাছ দেওয়ার চেষ্টা করুন, ভালো একটি গাছ দিয়ে দেন আমাদের। তো
এই যে মিষ্টি তেঁতুল না এটা?
মিষ্টি আছে, লাল মিষ্টি আছে। এই যেটা হলো কাটিমন 12 মাসি, কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি।
এই যে এটা
হ্যাঁ, এই যে নাম প্যাকেটে যেমনি আছে তেমনি, কিন্তু এই যে গোড়ায় কত টাকা মারি, এইভাবে আপনারা 2 মাস 6 মাস ফেলাইতে পারেন।
আম ধরছে, যে আম ধরছে দেখছেন?
মিষ্টি তেঁতুল এগুলো কত করে? মিষ্টি তেঁতুল,
মিষ্টি তেঁতুল একটা আছে, ওটা নিলে পারা 800 টাকা রাখবো। আর যেটা লাল বড় যেটা, ওটা নিলে পারা পড়বো আপনার 2000 টাকা। আর ছোট যেটা আছে লাল, ওটা নিলে পারা 550 টাকা। লাল মিষ্টি থাইল্যান্ডের, ভিতরে লাল টকটকা,
আর আম গাছ আমি চালাই এটা
ওটা নিলে পারা একবারে সোজা 450 টাকা, 600 মাসে বাদ, 12 মাস,
12 মাসি, 12 মাসি নিয়ে যাও।
কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি।
সবসময় ছাদের উপরে একটা ধরবো, ফুলাইতেছে ধরতেছে, ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে, এটা নিয়ে যাও।
খেজুর আম তো সবসময় পানি যায়,
বুনলে পারা 3 মাস পরে দেখবেন আবার মুকুলাই যাবো।
ছাদের মধ্যে সবসময় ভিন্ন জাতীয় জিনিস বোনা।
বোন মরে ভাই তাদের অনেক বেশি হয়ে যেতেছে।
ওই আমরা হাটে
এইগুলা গাছের নাম কি? এই যেগুলা
এগুলা কামিনী,
এটা হলো কামিনী।
কামিনী, এই যেগুলা
বনসাই কামিনী।
এটা যাও, এটা যাও, এটা বংশাই কামিনী। এই গাছটা কি করার ইচ্ছা ছিল আমার, এটা সম্পূর্ণ
না ওইটা করো, ওইটা নিয়ে যাও আবার আমি
এটাও কামিনী, ওটাও কামিনী, 12 12 মাস প্রচুর ফুল
কামিনী। যাই হোক বন্ধুরা, আবার একদিন এসে পুরা
কামরাঙ্গা গাছ
সেটআপের রিভিউ দিব, আপনাদের দাম জানিয়ে দেবো। দেখুন এই যে তেঁতুল গাছ, তেঁতুল গাছ তাই না, লাল তেঁতুল,
এটা ফুল আসছিল, এটা ফুল এবার আসছিল, পড়ে গেছে। তারপরে যে কফি গাছ,
এই যেটা কফি গাছ।
এই যে কফি গাছ,
দেখুন বন্ধুরা, অনেকে কফি গাছ কেউ দেখে নাই, তো দেখুন যেটা হচ্ছে কফি গাছ। তো আমিও আজকে প্রথম দেখলাম, এর আগে কখনো কফি গাছ দেখি নাই, তো প্রথম দেখলাম বন্ধুরা।
তারপরে যেটা হলো বেল, থাইল্যান্ডের বেল, গুটি বেড়ে গেছে, গুটি বেড়ে গেছে, গুটি অনেকগুলো আছে, ফাইবারের যে বড় বেলি
সব ধরনের
বাইরে বেলো গাছের জন্য রাখা যাবো না।
জয়তুন, পিসফল, লবঙ্গ, রক্তকরবী, হাইজাম, হলুদ স্থলপদ্ম, লাল আমড়া,
জয়তুন গাছ এটা, এই যে বন্ধুরা দেখুন। তো বন্ধুরা সকল ধরনের গাছই আছে এই জায়গায়, তো আপনারা চাইলে আসতে পারেন এই জায়গায়।
লাল লাল মিষ্টি তেঁতুল, লাল মিষ্টি তেঁতুল।
এই যে তেঁতুল গাছ, লাল মিষ্টি তেঁতুল। তো অনেক গাছ এই জায়গায় আছে যে আমি নিজেই কখনো দেখি নাই, তো এগুলা দেখতেছি, খুবই ভালো লাগতেছে।
ক্যান্সারের
দেখুন,
বাসাতে খাওয়া ঠান্ডা হলে ভালো লাগবে না তোমাকে, ঠান্ডা হলে ভালো লাগবে,
যাই হোক
মজা মজা।
এগুলা কি কমলা না?
কমলা গাছ, হ তো কমলা গাছ দেখুন, এই যে মিষ্টি কমলা।
এগুলা মিষ্টি কমলা না?
তো এই যে এই গাছটা খুবই ভালো লাগলো।
মিষ্টি কমলা না?
তো কলা গাছের পাতার মতো।
সাইজের উপরে বড়গুলো বার্ড অফ প্যারাডাইস ফুল।
তো এই যে গাছটা কি, এইটা কি গাছ? কঠিন, পাতাগুলা কলা গাছের মতোই বন্ধুরা।
এটা আপনি এটা যদি নেন, কোনো কথা না বললে একবারে সোজা আপনার জন্য 700 টাকা রাখবো, যেভাবে আছে এইভাবে আপনি এক বছর পরে বলবেন, জিও ব্যবসা কিছুই করানো লাগবে না, এমনি বয়ে রাখবে।
কমলা গাছ এটা মিষ্টি হবো।
হ্যাঁ, ফল আছে তিন চারটা মনে হয়, গ্যারান্টি
এই দেখুন কমলা ধরে রয়েছে। তো বন্ধুরা দেখুন, এই যে এই পাশে আছে সকল প্রকারের কাঁঠাল গাছ, তো খুবই মিষ্টি এগুলা, আঠা ছাড়া।
এটা ছাড়া তাহলে
আছে দেখতেছি, তারপর আমি আবার কাটি মনে কথা বলে নিলে।
তো এই পাশে আম গাছ খুবই ভালো। চলুন আপনাদের আরো কিছু প্রজাতির আম গাছ দেখাবো, বিভিন্ন প্রজাতির আম গাছ।
এই গাছটা সুন্দর গাছ,
তো এই যে দেখুন,
প্লাস্টিকের সরকারের ভিতরে না, আবার আমাদের গাছ হেবি সুন্দর হবো গাছটা, ছাদের জন্য আপনি পারফেক্ট।
এইটাও অনেক সুন্দর। তো খুবই ভালো।
এই জানি যে কতগুলো পোয়া বেরিয়েছে, চারটাই জায়গায় চারটা ডাল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এইখান থেকে এরপর কিছুদিন পর দেখবেন বের হয়ে গেছে, আবার এদিক থেকে বেরোবো, এদিক থেকে দেখবেন যে ডাল বের হয়ে গাছ ঝাপড় হয়ে গেছে, ছাদের জন্য বেটার হবে এটা। বাঁকা, তাহলে ওড়ি আপনার
হ্যাঁ, ওই বাঁকা বিষয় এটাই করলাম যে
এই যে
আচ্ছা, আম গাছ চয়েস করে একটা আম গাছ নিয়ে সন্ধ্যা হয়ে গেছে ভাই।
কি ফুল এটা জানি না তো রে ভাই।
লাল।
ওই যে হলুদের পরে।
ওই যে পেন্সিলের মতো থেকে লম্বা, ওটা হলো শীত জগা বলে, পেন্সিল পাওয়ার বলে। এটা হলো বড় পেন্সিল।
তো বন্ধুরা, আমরা এই যে গাছটি নটকা গাছটি নিয়ে যাবো আজকে, তো অন্য কোনো গাছ নেবো না। তো আজকে আজান দিয়ে দিছে, তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো যারা যারা গাছ নিতে চান অবশ্যই এই জায়গায় আসবেন, কম প্রাইসের মধ্যে গাছ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।